আলাইকুম গাইস, আপনারা আমার ইউটিউব চ্যানেল খোঁজার জন্য কি করবেন? প্রথমে আমার ইউটিউব চ্যানেল খোলার জন্য সার্চ বক্সে যাবেন, যাই এসে লিখবেন স্নাইপার কিং বাংলাদেশ FF10M। লেখার পরে দেখেন আমি লিখি স্নাইপার কিং FF10M। লেখার পরে সার্চ বক্সে টিপ মারবেন, তারপরে ঢুকবেন, ঢুকে স্ক্রল করতে করতে যাইতে শর্ট ভিডিও, এই দেখতে পাচ্ছেন আমার শর্ট ভিডিও, এই শর্ট ভিডিওর উপরে টিপ মারবেন। টিপ মারার পরে ঢুকে পড়বেন শর্ট ভিডিওতে। ঢোকার পরে আমার চ্যানেলে যাবেন, প্রথমে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, করে আমার চ্যানেলে ঢুকবেন। চ্যানেলে ঢোকার পরে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন, এই দেখুন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, তারপর সব কটা ভিডিও দেখবেন। তারপরে যদি না পারেন এখান থেকে যে কোনো স্নাইপার কিং এই ভিডিও দেখবেন। আমার এখানে সামনে ভিডিও, বড় ভিডিও, এই বড় ভিডিওগুলো দেখবেন, সবাই দেখবেন। দেখার পরে এখন এই যে আমাদের পোস্ট করি, ছবি পোস্ট করি বা কিছু পোস্ট করলে এগুলো লাইক করবেন, তারপরে কমেন্ট করবেন, তারপর ভালো হয়েছে নাকি এগুলো বলবেন, সবাই বলবেন। তারপরে আমি আবার দ্বিতীয় আইডি থেকে আপনাদের দেখাচ্ছি যে আর দ্বিতীয় আইডি থেকে কেরম দেখে। এই দেখুন আমার দ্বিতীয় আইডি চলে আসছে। এবার সার্চ লিখ দিব, সার্চ দেওয়া শেষ। এই দেখুন স্ক্রল করতেছি, যাইতেছি যাইতেছি, এই যে পড়ছে আমার ভিডিও। এবার ভিডিও ঢুকবো, এই দেখছেন আমার ভিডিওটা, এই ভিডিওটা ঢুকবো। এখন আমার ভিডিওটাই ঢুকছে, ঢুকার পরে চ্যানেলে ঢুকবো। এই যে সাবস্ক্রাইব ছিল, এবার আনসাবস্ক্রাইব করে আবার দেখাচ্ছি আপনাদের। আমার আনসাবস্ক্রাইব করে দিই, এই দেখতে পাচ্ছেন আমি আনসাবস্ক্রাইব করছি। এরকম থাকবে আপনাদের সামনে। আপনারা এই যে এরকম করে সাবস্ক্রাইব এই কালো বাটনে টিপ দিবেন, দিয়ে সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকনটা টিপ দিবেন, দিয়ে বেল আইকনটা করে দিবেন, কালো কালারের বেল আইকন থাকবে। তারপরে সব কটা ভিডিও দেখবেন, দেখে আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। ভালো হলে আমার সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালাম।